Taddyday দিনে আবারও তোমাদের নতুন এক ব্লগে স্বাগত জানাই। তো আজকে taddy ডে, তোমরা তো বুঝতেই পারছো আবার এক নতুন ব্লগ আসতে চলেছে। তো এখন বাজে প্রায় 9টা। এখন এইমাত্র ওই জন্য taddy কিনে আনলাম, কেননা সারাদিন আমি কাজ করাতে taddy কিনে আনার সময় পাইনি। তাই সন্ধ্যেবেলায় বেরিয়ে মোটামুটি 8টার সময় বেরিয়েছিলাম। 8টার সময় বেরিয়ে এখন ওই জন্য taddy নিয়ে এলাম। তো ও তো আমি কাজ থেকে ফেরার পরই জিজ্ঞেস করছিল যে আজকে কি জানো তো taddy ডে, তো taddy এনেছে তোমার জন্য? আমি কোনো উত্তর দিইনি, যদিও কিনে আনতে পারিনি তো উত্তর কী দেবো। তাই এখন বাড়ি ঢুকছি, এখন টেডিটা দেখি ওপরে মানে বাইরে দিয়ে ছাদে ফেলবো, ছাদ থেকে তারপরে নেবো, কেননা ঘরে নিয়ে ঢুকলেই ও বুঝতে পেরে যাবে, যার কারণে মানে বাইরে দিয়ে ছুঁড়েই ছাদে ফেলবো। তো এই দেখো, এই সবেমাত্র taddy কিনে নিয়ে ঢুকলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের ডেলি vlog video দেখার জন্য। ও আর একটা কথা, কিছু বলবেন কাকা? আচ্ছা আচ্ছা, আর একটা কথা যে আমার এই চ্যানেলে নতুন ধরনের video আসতে চলেছে, তাড়াতাড়ি নতুন ধরনের video দেখতে পাবে। মনে হয় কালকেই শ্যুটটা করবো, তো দেখা যাক তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় কিনা, তাহলে খুব তাড়াতাড়ি সেই video দেখতে পারবে। আর সেই ধরনের video বা সেই ধরনের যদি তোমাদের কোনো অভিজ্ঞতা থাকে, মানে যে video নতুন আসতে চলেছে সেই ভিডিওর ওপর যদি তোমাদের কোনো অভিজ্ঞতা থাকে, তো তোমরা আমায় কমেন্ট করে জানাতে পারো। আমাদের চ্যানেলে তোমাদেরকে ডেকে তোমাদের সেই বিষয়ে বা কী ধারণা অভিজ্ঞতা আছে সেটা জানার চেষ্টা করবো। তো তাড়াতাড়ি চ্যানেলে চোখ রাখো এই ধরনের video দেখার জন্য। অবশ্যই তোমরা আমার চ্যানেলে যদি আসতে চাও, অবশ্যই ভিডিওটা নতুন ধরনের যে video আসে সেই ভিডিওগুলো দেখো। অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে আসতে চাও তো চ্যানেলে খুব তাড়াতাড়ি আসতে পারো। তো চলো তাড়াতাড়ি ঢুকে পড়ি বাড়ি থেকে, দেরি না করে তারপরে রিয়াকশানটা দেখি। ই ই ই ই
ইয়ে করে দিয়েছে দেখো।
কি কেটে ছড়ে দিয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি?
বলছি চলো না, মুড়ি খাবো, মুড়ি খাবো, ভাত খাবো।
হ্যাঁ
শরীরটা ইয়ে করা লাগছে জানো তোমাকে।
দেখো ঘরে কোথাও taddy নেই। টেডি দেবো?
বলো না।
একটা একটা চোখটা বন্ধ কর, একটা কাজ আছে, একটা কাজ আছে, চোখটা বন্ধ, বন্ধ করে দেখো। চোখটা খুলে আছে তো, বন্ধ করো, হা করো, আর বড় করে হা করো, বড় করে, চোখ খুলবো না, বড় করে হা করো।
না, আমি বড় করে হা করতে পারি না।
তা হা করো না বড় করে, হ্যাঁ বড় করে। দেখেছি, করো এদিকে, হ্যাঁ এদিকে ঘুরে দেখো, তাকাচ্ছ কেন? হ্যাঁ
টাকা নেই গো,
তাকাচ্ছ তো দেখছি। হ্যাঁ
বলছি তো না।
এরকম তাকাচ্ছ কেন? এরকম তাকাবা না।
Happy teddy day.
তুমি কখন
পছন্দ হয়েছে? ছোট্টের মধ্যে ভালো হবে না? এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছি, তোমাকে দেওয়ার সাথে সাথে ওরও খেলনা পেয়ে গেল। তা টেডিটা দেখাও আমাদের দর্শকদের একবার,
দেখে নাও তোমরা কেমন হয়েছে বলো।
কমেন্ট করে জানাও কেমন হয়েছে। Taddy day teddy দিলাম। তার আগে দেখো ওকে আমার একটা বড় টেডি দেওয়া আছে, দেখো কত বড়, মানে একটা চেয়ারে পুরো বসে গেছে।
ঘাড় মুটকে গেছে ওর।
সবচেয়ে বড় টেডি এটাই, এর থেকে বড় টেডি হয় না। ওরও যেহেতু taddy day তাই আজকে টেডি দিলাম। তো তোমরাও তোমাদের প্রিয় মানুষদের টেডি দাও আর এইভাবে এই দিনটা উপভোগ করো। অনেকে বলে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে এই মানে যে 7 দিনের ইয়েটা চলে taddy day rose day, সেটা নাকি পালন করা যায়, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পালন করা যায় না। তো বলতে চাই প্রথমে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকেই তারপরে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কটা আসে। তাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে পরে হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাওয়াতে মানে এইসব দিনগুলো পালন করতে পারবে না এমনটা নয়। তোমরাও তোমাদের স্ত্রী বা হাজব্যান্ডের সঙ্গে এগুলো পালন করো। তো আজকে video এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন video, ততদিন তোমরা ভালো থেকো।
ওটা ওর ভালো হবে বলো, ও খেলা করবে।